ওই মাহবুব, তোর কাছে যে আমি 350 টাকা পাই দে তো।
না না, 350 না, 315 টাকা। তোর আমি ওই দিন 35 টাকা রিচার্জ করে দিলাম না?
এইগুলো তুই এখন হিসাব করস? এইগুলো হিসাব করলে তো আমি তোর কাছে 427 টাকা পাই।
না, 350ই।
আচ্ছা টাকাটা দে।
ভাই, আমি যে তোমার 280 টাকা পাই, ওই টাকাটা একটু দাও তো ভাই।
কালকে যে খাইতে গেলাম, বিল তো আমি দিছি, 280 টাকা কাটাকাটি হয়ে গেছে।
আমি পিৎজা খেয়েছি এক স্লাইস, আমারও 140 টাকা, 280 টাকা হয় কেমনে?
পিৎজা এক স্লাইস খেলে কি হইব? কোল্ড ড্রিঙ্কসে দুইটা খাইছিস, কোল্ড ড্রিঙ্কসে ক্যালোরি বেশি থাকে।
এনে ক্যালোরি হিসাব হলো কোত্থেকে?
আচ্ছা হিসাব জন হইতেছে ব্যাগ কিছুরই হোক, আমি বেগুনের তাই 20 টাকা করে হাই।
কিসের 20 টাকা?
কিসের 20 টাকা?
কিসের 20 টাকা?
এই দিন যে আমরা বেগুনে আইছিলাম রিক্সাত করে, রিক্সা ভাড়া দিছি আমি 80 টাকা, 20 টাকা করে বেগুনে বাগে হলে না।
রিক্সা ভাড়া 70 টাকা ঠিক করছি, তুই 80 টাকা দিলি কেন?
সেদিন আমরা চারিকে গাদাগাদি করে রিক্সাত বই আইছি না, হেতার কষ্ট হয়েছে, এলে আমি 10 টাকা বাড়তি দিছি হেতারে।
তোর মায়া লাগছে, তুই তোর থেকে দিবি, সবার থেকে কেন দিবি?
আরে ভাই রিক্সাটা তো ব্যাটারি রিক্সা ছিল।
আরে হ্যাঁ, ব্যাটারির কথা শুনে মনে পড়লো, তুই সেদিনকার মুভি দেখার জন্য আমার কাছ থেকে 1200 টাকা নিছিলি না? ওইটা আগে দিবে।
ওমা, ব্যাটারির তো নেই কথা কেন মনে হয়?
এখানে ব্যাটারি নিয়ে কথা হচ্ছে না, টাকা নিয়ে কথা হচ্ছে।
টিয়ার কথা বাদ দি, তাহলে ব্যাটারির কথা কিনলে কন?
আরে তুই ব্যাটারির কথা শুনে খেপতেছিস কেন? তোর কেউ কি এখানে ব্যাটারি বলে ডাকছে?
ভাই আর সামনে তুই ব্যাটারি ব্যাটারি করবে না, আমি কি তোর সামনে খাম্বা খাম্বা করি?
আরে কি শুরু করছো তোমরা, থামো না। ওই তুই কত পাবি?
350 টাকা।
ভাই তোমার তো কত জানি ভাই?
280।
তাহলে তুমি ওরা 280 টাকা দাও, আমি ওরা 70 টাকা দিতেছি।
কিন্তু আমি তোর কাছ থেকে 1200 টাকা পাই।
তাহলে তুই বাইরে 920 টাকা দে।
আরে ভাই আমি তোর কাছে 350 টাকা পাই, সেটা আগে দে।
ভাই আমি যে তোমার 280 টাকা ওইটা দাও।
কিন্তু আমি তোর কাছে 1200 টাকা পাই, সে টাকা না দিলে কেমনে দিব?
এইগুলো আমি জানি না ভাইয়া, আমার টাকা এক্ষুনি লাগবে।
এই ভাই তুই টাকা বার কর, তুই টাকা চাইতে এসেছিস দেখে এত সমস্যা শুরু হয়েছে।
আরে ভাই আমি এলাম টাকা নিতে, উল্টা আমার টাকা দিতে হইব।
তুই টাকা দে ভাই, আর কোনো কথা বলিস না, মানুষের টাকা নিয়ে পয়সা আসস।
ওই তাড়াতাড়ি কর।
ইরে তোরা থাম, সেদিন যে তোকে আমি লেবুর শরবত খাওয়াইছি, হিয়ারে 20 টাকা করে দে, 20 টাকা করে দে।